সামনে কিন্তু রমজান মাস আসছে, আর সেই সময় কিন্তু সব সময় ছোলা পেঁয়াজু খেতে ভালো লাগে না। তখন এমন আলু পরোটা বানিয়ে চাইলে আপনিও কিন্তু আপনার বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করার জন্য। এখন যেহেতু শীতকাল, অর্থাৎ নতুন আলুর সিজন, তাই আমি এখানে নতুন আলুই ব্যবহার করছি। এখানে আলুটা সিদ্ধ হতে থাক আর আমি পরোটা বানানোর জন্য do ready করতে থাকি। পরোটার ডো বানানোর জন্য আমি এখানে 1 কাপের মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব অ্যান্ড then অল্প অল্প করে পানি মিশিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিব। আমি কিন্তু এখানে রুম টেম্পারেচারের পানি ইউজ করেছি। এখন ডোয়ের গায়ে সামান্য তেল মালিশ করে ডোটাকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। ওদিকে দেখে আসি আলুগুলোর কি অবস্থা। আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোকে ম্যাশ করে এনেছি। এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করব না, কারণ আমি এই পরোটাগুলোকে সংরক্ষণ করব। কাঁচা পেঁয়াজ দিলে বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না, তাই আমি এখানে পেঁয়াজগুলোকে সামান্য একটু ভেজে তারপর এখানে ইউজ করছি। সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা এবং কাঁচামরিচের কুচি। তারপর দিয়ে দিলাম চাট মশলা আর পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। এখন আবার চলেন ডোটার কাছে যাওয়া যাক, দেখি ডোটার কি অবস্থা। ডোটাকে পরিষ্কার একটা জায়গায় খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর 3টা লেচি কেটে নিচ্ছি। এখন একটু ময়দা ছিটিয়ে নিলাম যেন আমার রুটি বানাতে সুবিধা হয়। এখন লেচিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বড় শেপ করে নিচ্ছি। তারপর বেলুনের সাহায্যে এটাকে হালকা একটু বেলে আর একটু বড় করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুরটা। আলুর পুরটাকে দিয়ে একটু চেপে চেপে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন রুটির মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি রুটির মুখগুলো লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে যত্ন সহকারে করতে হবে, তা না হলে কিন্তু রুটি বেলার সময় রুটির মুখটা খুলে আসবে এবং আলুর পুরগুলো সব বের হয়ে যাবে। এখন হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে রুটিটাকে কিছুটা বড় করে নিচ্ছি। তারপর বেলুনের সাহায্যে আস্তে আস্তে বেলে নিব। বেশি জোরে বেলা যাবে না, তাহলে সাইড ফেটে আলুর পুরগুলো বের হয়ে আসবে। আলতো হাতে বেলার পর এখন এটাকে ভাজার পালা। গরম তাওয়ার ওপর তেল ছাড়া হালকা এপিটোপিট রুটিটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এরকম অবস্থাতেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 2 থেকে 3 মাসের মতো। রুটিটাকে এপিটোপিট তেল ছাড়া ভাজার পরে সামান্য একটু তেল দিয়ে ব্রাউন কালার করে এখন ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর ফুলকো হয়ে উঠেছে, একদম বালিশের মতো। রুটিটাকে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এটাকে গরম গরম সার্ভ করছি। গরম গরম আলু পরোটার ওপর এক স্লাইস বাটার দিয়ে আমি পরিবেশন করেছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।